শুরু আর শেষের মধ্যে কি আশ্চর্য বৈপরীত্য। সান্তিয়াগো বার্নাবুতে যেদিন পা পড়েছিল ইতালিয়ান এই মানুষটির, তখন দশম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিততে মরিয়া Real Madrid. এই বুড়োর হাত ধরেই ভেঙেছিল এক যুগের অপেক্ষা। লা ডেসিমার স্বপ্ন পূরণ হয়েছিল মাদ্রিদিস্তাদের। এরপর তো গুনে গুনে আরও ৫ বার এই ট্রফিটা শোকেসে উঠেছে রিয়ালের। এর মাঝে একবার বিদায় নিয়ে আবার এসে দুই দফায় শেষ করেছেন ৬ মৌসুম। সাদা জার্সিতে জিতেছেন ৩টা করে ইউসিএল, সুপার কোপা, দুটো La Liga, Copa del Rey, Spanish cup আর ক্লাব বিশ্বকাপ। সঙ্গে আছে একটা ইন্টারকন্টিনেন্টাল কাপের ট্রফি। শেষ মৌসুমটা খালি হাতে ফিরলেও ৫ মৌসুমে ১৫ শিরোপা নিয়ে তিনি এখন Real Madrid ইতিহাসের সেরা কোচ। মিগুয়েল মুনোজের ১৪ শিরোপাকে পেছনে ফেলেছেন Don Carlo, বার্নাবুর কিংবদন্তি Carlo Ancelotti. ২৫শে মে বার্নাবুতে শেষবারের মতো ডাগআউটে দাঁড়াবেন তিনি। এরপর বিদায়। তবে এ দেখা শেষ দেখা নয়, এরপর নতুন দায়িত্ব, সেটাও কিন্তু ইতিহাস। ব্রাজিলের ১০২ বছরের ইতিহাসে কার্লো হতে যাচ্ছেন প্রথম বিদেশি কোচ। ঐতিহ্য ভেঙে হেক্সা মিশনের ব্যাটন তুলে দেয়া হচ্ছে ইতালিয়ান এই নাগরিকের হাতে। ২৬শে মে সেলেসাওদের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে বুঝে নেবেন Carlo Ancelotti. আপাতত এক বছরের জন্য কার্লোর সঙ্গে চুক্তি করেছে CBF, রাখা হয়েছে মেয়াদ বাড়ানোর সুযোগ। গণমাধ্যমে খবর, আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি বেতন পাওয়া কোচ হতে যাচ্ছেন Don Carlo. তবে অঙ্কটা কত সেটা নিয়ে রয়েছে ধোঁয়াশা। কার্লো অ্যানচেলত্তিকে নিয়োগ দিয়ে একটা বিবৃতি দিয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। সেখানে দায়িত্ব নেয়ার জন্য কার্লোর প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন CBF চেয়ারম্যান। আন্তর্জাতিক ফুটবলের সবচেয়ে সফল দলটির দায়িত্ব নিতে যাচ্ছেন ক্লাব ফুটবলের সবচেয়ে ডেকোরেটেড এক কোচ। এভাবেই কার্লোকে সম্ভাষণ জানিয়েছে ব্রাজিল ফুটবল। তবে হলুদ জার্সিতে পথটা খুব একটা মসৃণ হবে না কার্লোর জন্য। আগামী বছরের ফিফা বিশ্বকাপের মূল পর্বে খেলা এখনও নিশ্চিত করতে পারেনি ব্রাজিল। বাছাই পর্বের ১৪ ম্যাচে তাদের পয়েন্ট ২১, টেবিলে অবস্থান চতুর্থ। বাছাই পর্বে আর ৪টি ম্যাচ বাকি আছে ব্রাজিলের, যার প্রথমটি ৬ জুন, যেখান থেকেই শুরু কার্লো আনচেলত্তির নবযাত্রা, সঙ্গে ব্রাজিল ফুটবলেরও। নিয়ন মুহাইমিন, সময় সংবাদ।